এমনিতে ব্যক্তি জীবন নিয়ে খুব বেশি প্রচার পছন্দ নয় অভিনেত্রী তাপসী পন্নু। তার বুদ্ধিমত্তার অনুরাগী অনেকেই। দেখতে দেখতে বলিউডে প্রায় 10টি বছর কাটিয়ে ফেললেন অভিনেত্রী। কারো সহযোগিতা ছাড়াই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন হিন্দি সিনেমার জগতে। সম্প্রতি তাকে দেখা গিয়েছে ফির আই হাসিন দিলরুবা ছবিতে। প্রত্যাশা চড়ালেও সেভাবে দর্শক মহলে সাড়া ফেলতে পারেনি এই ছবি। গত বছর বেশ কয়েকটি ছবি মুক্তি পেয়েছে তাপসীর, যার মধ্যে অন্যতম ছিল ডাঙ্কি। তবে যে কারণে তিনি বারবার সমালোচিত হয়েছেন তা হলো আলোকচিত্রীদের সাথে তার আদায় কাঁচকলায় সম্পর্কের কারণে। মাঝে মধ্যে আলোকচিত্রীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অভিনেত্রী। কেউ কেউ তো নাকি তার মধ্যে জয়া বচ্চনের ছায়া দেখতে পান। কিন্তু কেন আলোকচিত্রী দেখলেই মাথা গরম করে ফেলেন তাপসী? সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করার জন্য বারবার শিরোনামে এসেছেন জয়া বচ্চন। বিভিন্ন সময় তাপসী খানিক এরকম ব্যবহার করেছেন আলোকচিত্রীদের সঙ্গে। অভিনেত্রীর কথায়, তুমি কানের কাছে চিৎকার করবে, ছবি তুলতে গিয়ে প্রায় গায়ে উঠে পড়বে, এই ধরনের ব্যবহার আমি একেবারেই পাত্তা দেই না। বর্তমানে সমাজ মাধ্যমের দৌলতে তারকাদের ছোটখাটো ব্যবহার, অভিব্যক্তি সবই ক্যামেরায় বন্দী হয়। তার ভিত্তিতেই তাদের প্রশংসা, সমালোচনা সবই চলে। তবে সমাজ মাধ্যমে ট্রোল করাকে বিশেষ পাত্তা দেন না অভিনেত্রী। তাপসী বলেন, প্রথমত আমি এমন একটা জীবন বেছে নিয়েছি নিজের জন্য, যেখানে এসব থেকে দূরে থাকি। তাছাড়া যতক্ষণে আমার কাছে খবর আসে সেসব বাসি হয়ে যায়। আর এত যদি ট্রোলড হতাম তাহলে আর এখানে বসে থাকতে পারতাম না। তাপসী আরও জানান, তিনি তখনই ছবি শিকারীদের উপর চিৎকার করেন বা বিরক্ত হন যখন তারা তার খুব কাছাকাছি চলে আসেন কিংবা তার গাড়ি ধাওয়া করেন। তাপসী বলেন, প্রত্যেক মানুষের ব্যক্তিগত জীবনকে সম্মান করা উচিত।